মেয়র মাহাবু একটা অপরিচ্ছন্ন কথা বলেছে, তো আমি ধন্যবাদ জানাই তাকে। আমি চিনতে ভুল করেছি, সুতরাং আর ভবিষ্যতে আর ভুল করবো না। আমি আজকে পৌরসভার নির্বাচন শেষ হয়েছে এক বছর প্রায়, তো এক বছরের আগে আমি তাকে নির্বাচিত করার জন্য আমার পরিবারের সাথে আমার দূরত্ব বেড়ে গেছে। এই দূরত্ব বাড়ার কারণে আমি পারিবারিকভাবে আমি খুব লজ্জিত। সে এখন আমার সম্বন্ধে যে কথাগুলো বলে, এটা একটা রাজনৈতিক ব্যক্তির কথা নয়, এটা শুদ্ধ আচরণ নয়, এটা একটা মার্জিত ভাষায় কথা বললে মানুষ বুঝে যে ও এই সমস্ত উলঙ্গ কথা দিয়ে কক্সবাজারের মানুষ আমাকে আজকে চিনে না, কক্সবাজারের মানুষ আমাকে দীর্ঘকাল সময় ধরে চিনে। সেই চিনা থেকে শুরু করে আমি বারবার নির্বাচিত করেছি বা বারবার বিজয়ী হয়েছি। আমি কলেজ জীবনে ছাত্র সংসদে নির্বাচন করেছি, বিপুল ভোটে নির্বাচিত হয়েছি, জিরংজা নির্বাচন করেছি, বিপুল ভোটে নির্বাচিত হয়েছি, পৌরসভা নির্বাচন করেছি, বিপুল ভোটে নির্বাচিত হয়েছি। মানুষ আমাকে ভালো করে চিনি। আজকে যে বক্তব্য দিচ্ছে, যে যে প্রার্থীর পক্ষে যারা কাজ করতেছে, মেয়র মাহাবু, তার বক্তব্যটা আমি খুব সুন্দর বলে মনে করি নাই, একটা অপরিচ্ছন্ন কথা বলেছে। তো আমি ধন্যবাদ জানাই তার যে এখন তার পুরানো কথা আমি বুঝতে পারিনি, তাকে আমি চিনতে ভুল করেছি, সুতরাং আর ভবিষ্যতে আর ভুল করবো না। আমি যা পারি, আমি বলেছি, আমি আমি একটা বাবার ছেলে, একটা মায়ের ছেলে, আমি কি করতে পারি সে জানে। আর যে পৌরসভার গাড়ি নিয়ে প্রত্যেক জায়গায় ব্যানার পোস্টার লাগানো হচ্ছে, এটা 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 আচরণবিধি লঙ্ঘন নয়, এটা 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 নির্বাচন কমিশন জানে না, দেখে না। এটা আমি অভিযোগ করতেছি নির্বাচন কমিশনকে। এইভাবে যদি হয় তাহলে আচরণবিধি আইন ভঙ্গ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।